বাংলাদেশের রাজনীতি এখন যেন এক অদ্ভুত ধোঁয়াশা, যেখানে আদর্শের জায়গা দখল করেছে অভিযোগ, প্রতিহিংসা আর কাদা ছোড়াছড়ি। এমন মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। একটি জনপ্রিয় টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, বর্তমান রাজনীতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যা সত্যি এক ডাস্টবিনের মতো, যেখানে নীতি, নৈতিকতা আর ভদ্রতা সবই হারিয়ে গেছে ক্ষমতার লড়াইয়ের ভেতর। রুমিন ফারহানা প্রশ্ন তোলেন, একজন শিক্ষিত নারী যিনি সম্মানজনক পেশায় কর্মরত এবং সুপরিচিত পরিবারে জন্মেছেন, তিনি কেন এই নোংরা রাজনীতির ভেতর নিজেকে জড়াবেন? তার মতে এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ার উত্থান, স্মার্টফোনের সহজলভ্যতা আর বট আইডি ও কৃত্রিম বুদ্ধিমত্তা, এই তিনটি কারণে রাজনীতি হয়ে পড়েছে পুরোপুরি অশ্লীল ও বিভ্রান্তিকর। রুমিনের ভাষায় এখন রাজনীতিতে প্রতিপক্ষ নয়, বরং অনলাইনে চরিত্র হননের প্রতিযোগিতা চলছে। নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, বিএনপি এবার দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে, যার মধ্যে নারী প্রার্থী মাত্র দশ জন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের বড় দলগুলো এখনও নারীর অংশগ্রহণে পিছিয়ে। অনেক দলই সংবিধান অনুযায়ী তেত্রিশ শতাংশ নারী কোটা পূরণ করতেও ব্যর্থ। তবে রুমিন ফারহানা মনে করেন, যোগ্য নারী নেতৃত্বের অভাব নেই, বরং সুযোগের অভাব আছে। পুরুষদের তুলনায় সংখ্যা কম হলেও নারী নেত্রীর দক্ষতা কোনো অংশেই কম নয়। সরকারের জোট রাজনীতি নিয়েও তিনি কঠোর মন্তব্য করেন। তার ভাষায়, যাদের নিজস্ব দলের নিবন্ধন ও প্রতীক আছে তাদের নিজেদের মার্কাতেই নির্বাচন করা উচিত। ছোট দলগুলো বড় দলের ছায়ায় থেকে নিজস্ব শক্তি গড়ে তুলতে পারছে না, ফলে দেশে দ্বিদলীয় ব্যবস্থা আরও শক্ত হচ্ছে আর বিকল্প নেতৃত্বের বিকাশ রুদ্ধ হচ্ছে। রাজনীতির মাঠে জোট রাজনীতি নিয়ে রুমিনের বিশ্লেষণ, বড় দলের সঙ্গে জোটে থাকা অনেক নেতারই স্বপ্ন সংসদে যাওয়ার। এই বাস্তবতা থেকেই তৈরি হয় জোট, আলোচনা আর কখনো কখনো বিভাজনও। তবে এরই মধ্যে তৈরি হচ্ছে এক নতুন রাজনৈতিক বাস্তবতা, যেখানে স্বাধীন চিন্তা আর গণতন্ত্রের চর্চা সংকুচিত হয়ে পড়ছে। শেষে রুমিন ফারহানা বলেন, বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করতে হলে শুধু নেতৃত্ব নয়, মানসিকতারও পরিবর্তন আনতে হবে। রাজনীতি যেন আর ডাস্টবিন না হয়, বরং হয় দেশের উন্নয়নের প্রেরণা। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, Safa T V Bangla.